ওই যে হাদিস কেন বলছেন আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, এই ইলম ইলমে ওয়ারাসত, আমি মুহাম্মদ থেকে পুরা ইলম আমার সাহাবায়ে কেরামরা দিছেন, আর সাহাবায়ে কেরাম থেকে যারা ইলম পাইছে, ধারাবাহিক যারা ইলম পাইছে, এই জগতে যারা সাহাবায়ে কেরাম থেকে ইলম পাইয়া বা এই সিলসিলার মাধ্যমে যে ইলম, ওই ইলম পাইয়া যারা আলিম হয় এরা ওয়ারাসতের ইলম পায়। আর যারা মধ্যে উস্তাদ নাই, কিছুই নাই, তাহলে তারা ইলমের যে সূত্র এটা কাটা, এই ইলমে নূর নাই, এই ইলমে নূর নাই। ওই যে বাতি জ্বলতেছে আমার মাদ্রাসা, এখানে যদি এই লাইনটা কাটা থাকে, এটা সব থাকবে না, থাকবে না? বাতি গড়ও থাকবে, বাতিও থাকবে, আলো থাকবে। ঠিক এই ধরনের যদি ওয়ারাসত সূত্র না থাকে তাহলে এই ইলম অন্ধকার ইলম, নূরওয়ালা ইলম না। তাই পৃথিবীতে আজকে আপ্রাণ চেষ্টা চলছে, আলিম উলামার প্রয়োজন নাই, কোরআন হাদিস আমি দেখব, আমি আরবি জানি, আমি বুঝবো, আমি আমার আমল করবো, কারোর প্রয়োজন নেই। বাবা চলতেছে না, চলতেছে না? মনে রাখবেন, ওরা বদ্দিনদের দলাল। আল্লাহু আকবার। একটা ওয়াকে বলি, হযরত ইমাম সৌরি রহমতুল্লাহি তাআলা আলাইহি, আবার আপনারা সবাই তো বুঝতেছেন না কার কথা বলছি। সেই তাবেঈনদের যুগে, তাবেঈনদের যুগে বড় আলিম, বড় মুহাদ্দিস, তিনি হজে যাচ্ছেন, হঠাৎ বলে, এই চলো আমি হজে যাইতেছি, এই মাসলাটা আমার বুঝে পড়ে না, যাও ইমাম আবু হানিফাকে জিজ্ঞেস করে আসো, জিজ্ঞেস করে আসো। কেন? উনি হাদিস কম জানেন, কেন জিজ্ঞেস করে আসো? কথা দুইটা, কেবল হাদিস জানে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছিলেন যে আমরা ফার্মেসি, আমাদের ভিতরে ইলম আছে, হাদিস আছে, কিন্তু আমরা ডাক্তার না। আর আবু হানিফা উনি ফার্মেসিও ডাক্তারও। তাই সুফিয়ান সাউরি রহমতুল্লাহ তাআলা বলেছেন, আবু হানিফা জিজ্ঞেস করে আসো। বাবা সেই জমানা, এই অবস্থা। আর আজকে বলে আমি কোরআন হাদিস দেখবো, বুঝবো, আর আমি একদম আলিমের প্রয়োজন নেই, সব তাই তো রে বাবা, কোরআনের যে ব্যাখ্যা তফসির হলে আমার আতরাফের বড় এক মুহাদ্দিস, প্রায় মাহফিলে উনি সভাপতিত্ব করেন। আমি বললাম, হুজুর, ওই যে আপনি সভাপতিত্ব হলেন আর ওই যে গান্না গোষ্ঠী যে ওয়াজ করে, বললাম তো কতটুকু সত্য বলে? এটা তো কিছু ভুল হলে। আপনি যে সভাপতি আর ওরা ওয়াজ করতেছে, দুনিয়ার মানুষে বলবে মুহাদ্দিস সাহেব ছিলেন এখানে সভাপতি, যদি ভুল হইতো তাহলে তিনি বলতেন। এই যে আমি সঙ্গে সঙ্গে বলে দিলাম, না দলিল হয়ে যাবে এটা। আচ্ছা, আল্লাহু আকবার। যাই হোক, তাই এই কোরআন বা দিন বলতে বাবারা এই আজে বাজে বস্তু দিন বোঝা হয়, তার নিয়ম আর কানুন আছে।